স্বরাষ্ট্রমন্ত্রী চেয়ারে বসে চর্বি জমে গেছে, চর্বি কিন্তু জনগণ ছুটাই দিবে। এই যে চেয়ারে বসছেন না, আমাদের রক্তের উপর দিয়ে বসছেন। আপনি বিডিআর হত্যাকাণ্ডের অবৈধভাবে আটক বিডিআর সদস্যদেরকে জামিন দিবেন এবং এই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা পুনঃ তদন্ত করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ জারি করবেন এবং এই বিডিআর হত্যাকাণ্ডের জন্য দেশদ্রোহিতার জন্য শেখ হাসিনা, শেখ হাসিনার সাথে যারা যারা ছিল, যেসব মন্ত্রী ছিল, তাদের বিচার করবেন এবং ভারতকে ধরবেন। পলাতক স্বরাষ্ট্রমন্ত্রীকে কেয়ার করি নাই। আপনি তো কিচ্ছু না, আপনি কিচ্ছু না। এই স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা বিশ্বাস করেছিলাম, কিন্তু এই যে বিডিআর হত্যাকাণ্ড, এই যে বিডিআরদেরকে জামিন না দেয়া, যারা আজকে ষোলো বছর ধরে নির্যাতিত নিপীড়িত, সেই নিপীড়িত যে বিডিআর সদস্যদেরকে যেভাবে আগের সরকার হয়রানি করেছে, অত্যাচার করেছে, এই সরকারও সেম অত্যাচার করছে। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী চেয়ারে বসে চর্বি জমে গেছে, চর্বি কিন্তু জনগণ ছুটাই দিবে। আপনার মতো স্বরাষ্ট্রমন্ত্রী আমরা কোমরের পেঁচে পেঁচে রাখি, আমরা আন্দোলনকারী নেতৃত্ব। এই যে চেয়ারে বসছেন না, আমাদের রক্তের উপর দিয়ে বসছেন, আমাদের ছাত্র শ্রমিক জনতার রক্তের উপর দিয়ে বসছেন। যেই নাটক শুরু করেছেন আপনি, আপনার কাছে আমি গিয়েছিলাম, কি জন্য গিয়েছিলাম? পাসপোর্ট অধিদপ্তরের ডিজি যেভাবে দুর্নীতি করছেন, যেভাবে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাদেরকে দেশ ত্যাগে পাসপোর্ট দিচ্ছেন, এর সুরাহা করার জন্য আপনার কাছে আজ থেকে বিশ দিন আগে আমি গিয়েছিলাম, আমি আর তারেক। আপনি স্মারকলিপি রিসিভ করলেন না। আপনার কত বড় দুঃসাহস, আপনার কত বড় দুঃসাহস। আমরা সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রীকে কেয়ার করি নাই। আপনি তো কিচ্ছু না, আপনি কিচ্ছু না। আপনি বিডিআর হত্যাকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনায় অবৈধভাবে আটক বিডিআর সদস্যদেরকে জামিন দিবেন এবং এই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা পুনঃ তদন্ত করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ জারি করবেন এবং এই বিডিআর হত্যাকাণ্ডের জন্য দেশদ্রোহিতার জন্য শেখ হাসিনা, শেখ হাসিনার সাথে যারা যারা ছিল, যেসব মন্ত্রী ছিল, তাদের বিচার করবেন এবং ভারতকে ধরবেন। যদি এই ঘটনার পুনঃ তদন্ত না হয় তাহলে আপনিও যে ভারতের দালাল, আপনিও যে শেখ হাসিনার দালাল, সেটা কিন্তু ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে। এখন রিকভার কিভাবে করবেন সেটা নিয়ে ভাবেন, না হলে চেয়ার টেয়ার সব ব্যাংকে তছনছ করে দেব। স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার পদ থাকবে না। আমরা কিন্তু টান দিতে জানি, কোন জায়গায় টান দিলে আপনার মতো স্বরাষ্ট্রমন্ত্রীর তছনছ হয়ে যেতে পারে সেটা আমরা ভালো করে জানি। আমরা মাঠের লড়াকু, আমরা বাঘ গালবাজ না, আমরা মাঠের লড়াকু। সাবধান।